জেনারেল ওয়াকারকে সম্মান করিও, হেলকে বুদ্ধি পরামর্শ করে কাম করিও, বুঝছো নি? সামটা সামসামি টামসামি ছাইরা দাও। ডোনাল্ড ট্রাম্পরে আমি বানাইছি দ্বিতীয়বার প্রেসিডেন্ট, প্রথমবারও আমি বানাইছি, ঠিক আছে? প্রেসিডেন্ট পুতিনের এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিফ পলিটিক্যাল অ্যাডভাইজার, কথা বোঝেন নাই? বাণিজ্য থাকবো না, ঠিকঠাক মতো চলেন, ঠিক মতো চালান, না পাইলে চলে যান, ইয়াং পোলাপানটে দিয়ে চলে যান। আপনি ইনভ্যালিড, এইসব পাত দিলে হাগু করে দেয়, কোঁত দিলে পেশাব বাহির হয়ে যায়, এসব ডায়াবেটিসের রুগী ইনভ্যালিড মাল কই থেকে ধরে নিয়ে আইছেন? হ্যাঁ, ইয়াং ছেলে খেলেদেরকে নিয়ে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার বানান, জাতীয় সরকার, জাতীয় তত্ত্বাবধায়ক সরকার, সর্বদলীয় জাতীয় তত্ত্বাবধায়ক সরকার বানান। ইন্টারিম গভর্নমেন্ট, এটা সংবিধানও নেই। ইন্টারিম গভর্নমেন্ট চালাইছেন, 10 মাস চলতেছে, কিছুই করতে পারেন নাই। চাপাবাজি বাদ দেন, আপনাকে কেউ টাকা দিবে না, বুঝেন নাই? গুড। দেশে আইন শৃঙ্খলা ঠিক না হলে কোনো বিদেশি ইনভেস্টার্স আসবে না। No foreign investors will come to invest their money in Bangladesh if there is no any political rest. এখন পলিটিক্যাল আনরেস্ট চলতেছে। অনেক কথা বললাম, বেশি কথা বললে মানুষে বুঝবে না, ইংরেজি কনের দরকার নেই। আপনি বুঝেন ভালো করে ব্রেক ইভেন পয়েন্ট কাকে বলে। আমার প্রিয় হাসোপা Sheikh Hasina break even point বুঝতেন। তিনি লেখাপড়া করেছেন, তিনি বঙ্গবন্ধুর মেয়ে, জাতির জনকের মেয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে। বিদেশে অনেক এজেন্সি তাকে ট্রেনিং দিয়েছে। আপনার মতো তিনি ডক্টরেট করেন নাই, নোবেল লরিয়েট না। তিনিও 9টা না 10টা পাইছিল সম্মানসূচক ডক্টরেট। ওইসব সার্টিফিকেট এগুলো ফেলে দেন। বেশি বেশি সার্টিফিকেট বানাইয়া যদি চোর চোরটা হন, ধোকাবাজ হন, লাভ কি হলো? গরিব মানুষের রক্ত শোষণ করেছেন আপনি। প্রফেসর মোহাম্মদ ইউনূস, আবার যখন চোখ লাল হয়ে গেছে, গত 3 রাত 3 দিন ঘুমাইতে পারিনি আপনার কারণে। সারাক্ষণ টেনশনে থাকি কখন কাকে অ্যাসাসিনেট করা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা সামসারা আছো, সেক্রেটারি ফ্যাক্রেটারি সচিব যারা আছো, আমার কথা শুনতেছ, এগুলো প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে শোনাবে। মোস্ট ইম্পর্টেন্ট, জাতির জন্য, দেশের জন্য, পৃথিবীর নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য।